We need a political solution for this anarchy. এটা মানে একটা গুড গভর্নেন্স দরকার, কারণ ডাক্তারবাবুদের লড়াইটা ছিল যেটা দেখলাম আমরা মেধার সাথে ধূর্ত পলিটিশিয়ানের। কীরকম আমি খুব উইলফুলি ইউজ করলাম টার্মটা ধূর্ত, ক্লেভার। রাত দখল হলো, দিন দখল হলো, ভোর দখল হলো, তৃণমূলের কিছু যায় আসে কি? তৃণমূল সব দখলকে পাত্তাই দেয় না, কারণ তারা জানে কিভাবে বুথ দখল করতে হয়। এসব দখল টখল বেকার।
রাত দখল, ভোর দখল এগুলি করে কোনো রকম কোনো লাভ হয়নি।
না, বলিনি আমি সেটা,
আমি এই বক্তব্যটির সঙ্গে কমপ্লিটলি ডিসএগ্রি করি।
ওটা বলিনি আমি বোন, না বলতে বুঝতে ভুল করলো। আমি একবারও বলিনি রাত দখল, দিন দখল বা ভোট দখল করে কিছু হবে না। আমার মন্তব্য ছিল সাধারণ জনগণ রাত দখল, দিন দখল, ভোট দখল করবে, প্রতিবাদ করবে, কিন্তু তৃণমূলের শক্তি যেটা, তৃণমূল যেটা করবে সেটা বুথ দখল করবে। তা আমাদের এই রাত দখল, দিন দখলের সাথে বুথ দখল যাতে না হয় সেটাও আটকাতে হবে। মানুষের গণতান্ত্রিক মতবাদ তো, যারা আজকে রাস্তায় আছে, যারা সাপোর্ট করছে, যারা রাস্তায় নামছি আমরা, তারা কি আমাদের নিজের গণতান্ত্রিক মতবাদটা কি দিতে পারবো?
দু চারটে ট্রান্সফার করেছেন। একজন আইপিএস অফিসারকে একটা পোস্ট থেকে আরেক পোস্ট সরালে কি হয়? কিচ্ছু হয় না। ওটা ওই বাচ্চা যারা 24-25 বছরের ছেলে, যারা ডাফলি বাজিয়ে নাচছিল, ছেলে মেয়েরা ডিস্কো ডান্স করছিল, তাদের ভালো লেগেছে।